ওয়েবকুপার সভাতে গণ্ডগোল পাকানোর অভিযোগকে কেন্দ্র করে ফের একবার শিরোনামে উঠেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। সেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকেও হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ। গোটা ঘটনায় নাম উঠে এসেছে অভিনব বসু নামে এক পড়ুয়ার। অভিনব হাওড়ার সাঁকরাইল ঝোড়হাট এলাকার বাসিন্দা। বর্তমানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করছেন অভিনব। আর তার বাবা অমৃত বসু সাঁকরাইল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। ঘটনায় তার ছেলের নাম উঠে আসায় সাংবাদিক বৈঠক করে অমৃত সরাসরি জানিয়ে দেন তিনি তৃণমূলের একনিষ্ঠ সৈনিক, কিন্তু ছেলের সঙ্গে বর্তমানে কোনো যোগাযোগ তার নেই। যারা এই ঘটনায় যুক্ত তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিক, এমনটাও দাবি করেন তিনি। অমৃত বসু তৃণমূল নেতা, তিনি কি বলেছেন এই বিষয়ে শুনব।
প্রথমেই আমি কালকে যাদবপুর বিশ্ববিদ্যালয় মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর যে পূর্ব পরিকল্পিত হাঙ্গামা বা হামলা হয়েছে, আমি তার তীব্র ভাষায় নিন্দা করছি। আমার ফেসবুক পোস্ট আপনারা দেখলে দেখতে পাবেন, ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার ফেসবুক পোস্টে এর প্রতিবাদ জানিয়েছি। একটা নৈরাজ্য সৃষ্টি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অনেকদিন ধরেই হয়। এর সাথে যে ব্যাপারটা আপনাদের কৌতূহল মোটামুটি, অভিনব বসু আমার পুত্র এবং করোনাকালের পর থেকে ও অভিনব বসু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে থাকে এবং ছাত্র ফেডারেশনের সাথে ও যুক্ত আছে। আমার সাথে এই নিয়ে রাজনৈতিকভাবে ওর মতাদর্শ মেলে না, এই নিয়ে আমার সাথে ওর বিবাদও হয়েছে এবং ও মোটামুটি ঘরেও আসে না এখন। ও হোস্টেলে থাকে, হোস্টেল না সরি, একটা মেসে থাকে এবং ওর যাবতীয় পড়াশোনার খরচ ও স্কলারশিপের টাকায় চালায়। আমার সাথে ওর কোনোরকম এই মুহূর্তে সম্পর্ক নেই। তবুও কালকে ও সামান্য আঘাত পেয়েছে। আমার কাছে যা খবর আছে ও সুস্থ আছে, ভালো আছে। আর এর বাইরে বিভিন্ন প্রেস মিডিয়া আমাকে প্রশ্ন করেছে, তার জন্যই আজকে এই প্রেস মিট আমি করছি। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে বিশ্বাসী। ছাত্র জীবন থেকে ছাত্র পরিষদ, তারপর মমতা ব্যানার্জির সাথে যুব কংগ্রেস, ভবিষ্যতে তৃণমূল, সাতানব্বই সাল থেকে আমি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত। আমি কী হারে তৃণমূলকে ভালোবাসি, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি এবং কীভাবে সাঁকরাইল কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে, সাংগঠনিক সভাপতি হিসাবে কীভাবে মানুষের সাথে থাকি এবং মানুষের সঙ্গে সবসময় আমি চলার চেষ্টা করি। আমি এই ঘটনার তীব্র নিন্দা করছি।
আর যারা যারা এই ঘটনার সাথে যুক্ত, আইন আইনের পথে চলবে। আইন যদি তাদের কোনো রকম শাস্তি দেয়, সেটা আমার মনে হয় ইমিডিয়েট দরকার। আমি দলের সাথে আছি, তৃণমূল কংগ্রেস আমার স্বপ্ন, তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় আমার ধ্যান জ্ঞান। আমি মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কাউকে চিনি না। আর এই মুহূর্তে আমার ছেলের সাথে আমার কোনো সম্পর্ক নেই।
প্রসঙ্গত, jadavpur বিশ্ববিদ্যালয় ওয়েবকুপার বৈঠক চলাকালীন ধুন্ধুমার। বৈঠক চলাকালীনই বিক্ষোভ দেখাতে শুরু করে বাম ছাত্র সংগঠনগুলি। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বৈঠকে যোগ দেওয়ার আগে শুরু হয় স্লোগান। ছাত্র সংসদের নির্বাচনের দাবিতে স্লোগান দিতে থাকে ছাত্র বাম ছাত্র সংগঠনগুলি। এরপরই বিক্ষোভকারীদের সরে যেতে বলেন ওয়েবকুপার আধিকারিকরা, কিন্তু সরে না গিয়ে ওয়েবকুপার আধিকারিকদের সঙ্গে ঝামেলায় জড়ায় বিক্ষোভকারী ছাত্ররা। শুরু হয় দুই পক্ষের বচসা এবং উত্তেজনা। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি আটকে চলতে থাকে স্লোগান। শিক্ষামন্ত্রীর গাড়ির চাকার হাওয়া খুলে দেয় ছাত্ররা। গাড়ির কাঁচ সহ বনেট থাপড়াতে শুরু করেন বিক্ষোভকারী ছাত্ররা। প্রায় ঘন্টা দুয়েক আটকে রেখে দেওয়া হয় শিক্ষামন্ত্রীকে। আর এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি বলেছেন শুনব।
বিশ্ববিদ্যালয় তৃণমূল কংগ্রেস ঢুকতে পারবে না কেন? ওয়েবকুপা এখানে ঢুকতে পারবে না কেন? তৃণমূল ছাত্র পরিষদ এখানে গঠন হবে না কেন? এটা কি রাজ্যের বিশ্ববিদ্যালয় নয়? এখানে কি রাজ্য বিশ্ববিদ্যালয়ের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো খাতে বা অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে যে অনুদান পাঠান, যাদবপুরে কি বিশ্ববিদ্যালয় মুখ্যমন্ত্রী পাঠান না? তাহলে কেন আমাদের এজিএম, আমি এখানে আজকে ওয়েবকুপার প্রেসিডেন্ট হিসেবে এসেছি এখানে, তারপরে ওরা বলছে দেখা করে ডেপুটেশন দেবে। আমি বলেছি ডেপুটেশন আমি নিতেই পারি, আমার কোনো সমস্যা নেই, খালি আমাদের এজিএমটা শেষ করতে দিই। আমাদের তরফ থেকে যাদবপুরের প্রফেসররা, আমাদের এখানে মণিকান্ত পারিয়া, মনোজিৎ মণ্ডল, সেলিম বক্স মণ্ডল বা আরো সমীর চট্টোপাধ্যায় যারা যারা আছে, তারা দেখা করে বলেছে ভাই আমাদের শেষ করতে দাও। এত অধৈর্য হওয়া কেন আমি বুঝতে পারছি না, এত তাড়া কিসের আমি বুঝতে পারছি না, এই অসভ্যতার মানে কি আমি বুঝতে পারছি না। আরে ছাত্র ভোট, হ্যাঁ, এই যে অধ্যাপকদের ধরে নিগ্রহ করছে, এটা কোন দেশি ভদ্রতা? আমি যাদবপুরের অধ্যাপকদের, এমন অনেক অধ্যাপক আছেন যাদবপুরে যারা রাজনৈতিকভাবে আমাদের সমর্থন করেন না, তাতে কিছু আমাদের অসুবিধা নেই, কিন্তু আমি যাদবপুরের অধ্যাপক সেই শ্রেণীকে জানাতে চাই, আপনারই তো সতীর্থ অধ্যাপককে ধরে মারছে এই ছাত্ররা। ওরা এর আগে হোস্টেলে বাইরে থেকে ছাত্র এলে তৃণমূল মুখোপান্ন হলে উপর থেকে ধাক্কা মেরে র্যাগিং করে ফেলে দেয়, তৃণমূলপন্থী অধ্যাপকদের ধরে মারে, তৃণমূলপন্থী ছাত্রদের তারা পেটাতে চায়।
প্রেস কনফারেন্স হচ্ছে, হবে না এখন। প্রেস কনফারেন্স হচ্ছে।
এখানে মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্র এবং ধৈর্যের এবং স্থৈর্যের একটা পরীক্ষা দেখাচ্ছে। আমরা এই পরীক্ষায় আমরাও সামিল হয়েছি, আমরাও দেখাতে চাই, কিন্তু এটা আপনারা বলুন যে এখানে কেন আমরা এজিএম করতে পারবো না? আমি ছাত্র ভোট নিয়ে আমার কথা খুব পরিষ্কার, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে আমি ঠিক সময়ে আমি ব্রাত্য বসুকে আমি জানাবো, মানে শিক্ষা দপ্তর বা শিক্ষামন্ত্রীকে আমি জানাবো। তা সেটা মুখ্যমন্ত্রী যেটা ঠিক করছেন, সেখানে আমি এখানে দাঁড়িয়ে আমি ওদের ম্যাক্সিমাম এটা বলতেই পারি, তাও আমি দেখা করতে চেয়েছি।
শুধু তাই নয়, ছাত্রদের মধ্যে বচসার জেরে শুরু হয় হাতাহাতি। এক ছাত্রকে মারধর করার অভিযোগ উঠেছে। শিক্ষামন্ত্রীর গাড়িতে রাখা হয় জুতো এবং কালি দিয়ে লেখা হয় চোর। এদিকে এই ঘটনার তীব্র নিন্দা করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। কুণাল বলেন, তৃণমূল সরকার পরিচালনায় আছে, আমাদের সংযত থাকতে হয়। কি বলেছেন কুণাল ঘোষ শুনব।
সেটা অত্যন্ত আপত্তিকর। আমরা কড়া ভাষায় প্রতিবাদ করছি। ওখানে তৃণমূল কংগ্রেস তাদের অধ্যাপক সংগঠনের সম্মেলন, একটা ঘোষিত প্রোগ্রাম, তাদের নিজস্ব প্রোগ্রাম, সেই জায়গাটা ডিস্টার্ব করতে যাবে কেন? সে sfi হোক বা অন্য বামপন্থী যারাই হোক, যেখানে একটা অধ্যাপক সংগঠন তারা তাদের মতো করে তাদের সম্মেলন করছে, সেখানে শিক্ষামন্ত্রীকে ঢুকতে দেব না, সেখানে বিক্ষোভ করে আমরা অন্য বক্তব্য রাখার ছুতোয় বানচাল করব, অরাজকতা করব। যখন শিক্ষামন্ত্রী bratya basu চরম সৌজন্য দেখিয়ে বার্তা পাঠালেন যে আমাদের ঘোষিত যে কর্মসূচিটা, আমাদের সম্মেলনটা করতে দিন, আমি আপনাদের সঙ্গে কথা বলবো, আপনারা যে বিষয়ে বিক্ষোভ দেখাচ্ছেন বা আপনারা যা বলছেন আমি কথা বলবো, আমাদের সম্মেলনটা করে নিতে দিন। ডক্টর প্রদীপ্ত মুখোপাধ্যায় আমাদের অধ্যাপক যখন তাদেরকে বললেন যে ভাই তোমরা যাই বলছো সেটা মাননীয় শিক্ষামন্ত্রী তোমাদের সঙ্গে কথা বলতে আসবেন, কথা বলবেন, শিক্ষামন্ত্রী কথা বলতে আসবেন, যে মাননীয় শিক্ষামন্ত্রী কথা বলতে আসবেন, তারপরে যেভাবে প্রদীপ্ত মুখোপাধ্যায়কে গা কাপড় ছিঁড়ে কাল এই সমস্ত কটা সমাজের প্রতিটা ক্ষেত্রে করেছে।
দেখতে থাকুন aaj tak bangla। ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।